এটা কিসের দেশ? হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome again another new brand video. তো এই ভিডিওটা আমি আসলে করার উদ্দেশ্য হলো যে আমরা প্রবাসী যারা আছি তারা আসলে কতটা নির্যাতিত, কতটা মানে অসহায়, তার একটা জ্বলন্ত প্রমাণ। যেহেতু রাজনীতিক নিয়ে কোনো ভিডিও আমার করার ইচ্ছা নাই, রাজনীতি নিয়ে ভিডিও আমি করিও না, কারণ আমি রাজনীতি ঘৃণা করি। তো এই ভিডিওটা রিসেন্টলি হচ্ছে ভাইরাল হয়েছে একটা এয়ারপোর্ট থেকে। তো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, স্ক্রিনে আপনার ভিডিওটা দেখতে পারবেন। আর ভিডিওটা দেখে আপনার মূল্যবান যে মতামতটা সেটা প্রকাশ করবেন আসলে, যে আমাদের বাংলাদেশ নাকি নতুন করে স্বাধীন হয়েছে, আর সেই স্বাধীন হওয়ার পরে মানে এয়ারপোর্টের যে ঘটনাটা ঘটে গেল, আমরা তো ইতিপূর্বে শুনছি যে বাংলাদেশের প্রবাসীদের এয়ারপোর্টে ভিআইপি যে ব্যবস্থাপনাগুলো এগুলা আসলে দেওয়া হবে। তো অনেক কিছু শুনি, আসলে বাস্তবতাটা কিন্তু ভিন্ন। আর যখন একটা প্রবাসী ভাইদের আসলে এই ধরনের বাজে একটা বিহেভিয়ার শিকার হতে হয়, তখন কিন্তু আসলে প্রবাসী ভাইদের বুকে কিন্তু লাগে। এর কারণ হচ্ছে যে একজন প্রবাসীর পক্ষে আরেকজন প্রবাসী আসবে এবং তার প্রবাসীর কষ্টে কষ্ট পাবে, সেটাই হচ্ছে নিয়ম। যেহেতু আমাদের প্রবাসীদের কোনো ঐক্য ফ্রন্ট নাই বা ঐক্য কোনো ফ্রন্ট নাই, মানে বিভিন্ন কোনো সংস্থা নাই, আমরা প্রবাসীর আসলে খুবই নিপীড়িত, মানে একটা নাম যেটা হচ্ছে প্রবাস। আমাদের প্রবাসীদের বিভিন্ন সময় বিভিন্নভাবে ইউজ করা হয়। এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখেন কি বলে ভিডিওটাতে।
এটা কিসের দেশ? হ্যাঁ, এনারা নিচে আমার মোবাইল নিচে নিয়ে আমাকে মারতে চাইছে, তেরে আসছে, ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে। আমার যদি একটা জ্ঞান নিতে না পারি, এই দেশে মোবাইল আনতে না পারি, কিসের দেশ এটা আমার? হ্যাঁ, এটা কিসের দেশ? আমাকে এখানে টর্চার করতে চাইতেছে। আমি ওপেন চ্যালেঞ্জ দিছি, আমার কাছে যদি অবৈধ কিছু পান আইনত ব্যবস্থা নেন। কেন কেন নেবেন আমাকে কাস্টমার রুমে? হ্যাঁ, আমরা যদি দুইটা মোবাইল আনতে না পারি, আইনে আছে, আমরা সাধারণ প্রবাসী অত কিছু জানি না, আইনে আছে যে কি দুইটা মোবাইল নিতে পারবে, একটা নতুন একটা পুরাতন, আমরা জানি অতটুকুই। কিন্তু এখানে এটা নতুন কেন আনছো, দুই দিন কেন ইউজ করে আনো নাই? করেন আপনারা আইন, আমাকে যে সাজা দিবেন দেন। দেন। আপনারা কয়টা? দুইটা মোবাইল না? আচ্ছা আচ্ছা, দুইটা মোবাইল আনতে পারবো না এখানে। বাংলাদেশে মগের মুল্লুক হয়ে গেছে, শেখ হাসিনা সরকার আইন করে গেছে, এখন এই সরকারকে কিভাবে গিয়ে করবে ওরা? কি মানে কি সাধারণ পাবলিককে ধরে ইয়া করতেছে, এরা আমাকে থ্রেট দিচ্ছে। হ্যাঁ স্যার আসছে, আমি স্যারের সাথে কথা বলি। স্যার, আমরা যদি প্রবাসীরা, না না এটা লাইভ চলতেছে না, এটা লাইভে হতে হবে। আমরা প্রবাসীরা যদি
দেখেন, এয়ারপোর্টের ভিতরে যদি দুইটা মোবাইল নেওয়ার কারণে যদি ওই প্রবাসীকে মারতে চাওয়া হয়, ওই প্রবাসীকে মারার জন্য হুমকি দেয়, তাহলে বিষয়টা আসলে কেমন?
সে যদি কোনো অবৈধ কোনো জিনিস নিয়ে যদি থাকতো, তাহলে কিন্তু তার মানে নির্দিষ্ট যে কাস্টম, এই কাস্টমটাও কিন্তু তারা চাইতে পারতো যে এই এত টাকা দিয়ে তারপর হচ্ছে মালটা নেওয়া যাবে। তেমন কথা হচ্ছে উনি কিন্তু চ্যালেঞ্জ করছে যে এই লাগেজের ভিতরে যদি হচ্ছে আমার অবৈধ যদি কোনো জিনিস থাকে তাহলে 10 লাখ টাকা আমি মানে ক্ষতিপূরণ দিব। তারপরেও কিন্তু ওনাকে ছাড়তেছে না, পাসপোর্টটা জব্দ করে রাখছে। দেন হচ্ছে দুইটা মোবাইলের থেকে একটা মোবাইল তো রেখে দিছে, তা বেশি দামের মোবাইল যেটা ওটা রেখে দিছে, মানে আইফোন রেখে দিছে, লোকাল যে ছোটো ফোনগুলা ওগুলা হচ্ছে ওনার হাতে ধরাই দিছে। বিষয়টা ভিন্ন না? আসলে আমরা যেখানে ভিআইপি ব্যবস্থাপনা পাবো সেখানে তার উল্টো। আসলে একটা কথা কি জানেন, আমাদের বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে যে আসবে সেই আমাদের প্রবাসীদের সাথে এমনটা করবে। মানে আশ্চর্য বিষয় রে বাবা, যে আসবে তারপরে আপনার হচ্ছে এমন করতে হবে। তার মানে কি দুর্নীতি, দুর্নীতি আসলে আমাদের বাংলাদেশের মানুষের রক্তের সাথে মিশে গেছে। ক্ষমতায় যেই আসুক না কেন দুর্নীতি করতেই হবে। আসলে আপনারা ভিডিওটা দেখে আপনারা মতামতটা প্রকাশ করবেন, আমরা প্রবাসীরা কতটা নিরীহ। আমরা আসলে সরকারের কাছে এমন কিছু চাওয়ার নাই, আমরা চাই আমাদের সেফটি, প্রবাসী যারা আছে তাদের সেফটি চাই এবং যাতায়াত এবং আসা সেটা নিরাপত্তা চাই, এই আর কিছু না। আমরা প্রবাসী তো আসলে সরকারের কাছে এতটা বেশি কিছু চাই না। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।